العالمين والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله سبحانه وتعالى: ادعوني أستجب لكم. وقال الله سبحانه وتعالى: وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعان. وقال الله سبحانه وتعالى: صل عليهم إن صلاتك سكن لهم. প্রিয় দর্শকবৃন্দ, উলামায়ে এজাম, মুরব্বিয়ানে কেরাম এবং যুবক ভাইয়েরা, মা ও বোনেরা, আমরা মুসলমান, আমরা মুসলমান মুসলমান মাত্রই সকলের জন্য জীবন পরিচালনার ক্ষেত্রে কোরআন শরীফ, হাদিস শরীফ, ইজমা ও কিয়াস, শরীয়তের এ চারটি উৎসর আলোকে নির্ধারিত বিধিবিধান মেনে চলা একান্ত আবশ্যক। শরীয়ত যাকে হালাল বলেছে তাকে হালাল এবং যাকে হারাম বলেছে তাকে হারাম মনে করা জরুরি। তা না করে নিজের ইচ্ছে মতো কোনো মুসলমান জায়েজকে নাজায়েজ এবং নাজায়েজকে জায়েজ মনে করার কোনো যুক্তি নেই। এক্ষেত্রে ইসলামী হুকুম, আহকাম ও মাসলা মাসাইল নির্ণয়ের ক্ষেত্রে ইসলামী শরীয়তের মূলনীতি আমাদের লক্ষ্য রাখা একান্ত প্রয়োজন। যেমন আসলুল আশিয়ায় আল এবাহা, অর্থাৎ প্রত্যেক জিনিস মূলত হালাল বা জায়েজ। এখানে লক্ষণীয় হচ্ছে কোনো জিনিস বা বিষয়কে যদি নাজায়েজ বা হারাম প্রমাণ করতে হয় তাহলে তাতে শরী দলিল উপস্থাপন করতে হবে, কিন্তু জায়েজ বা হালাল প্রমাণের জন্য শরীয়তের দলিল উপস্থাপনের কোনো প্রয়োজনীয়তা নেই, যেহেতু প্রত্যেক জিনিস মূলতই বৈধ। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে জানাজার নামাজের পরে এবং দাফনের পূর্বে মৃত ব্যক্তির জন্য দোয়া করা জায়েজ না নাজায়েজ। এ প্রসঙ্গে আমরা অতি গুরুত্বের সহিত লক্ষ্য করে আসছি যে বর্তমানকালে কোনো কোনো জায়গায় মৃত ব্যক্তির জানাজার পর দোয়া করা বৈধ অবৈধ নিয়ে মতানৈক্য সৃষ্টি হয়। দুর্ভাগ্যবশত মাঝে মাঝে কোনো কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটে। এটা আমাদের কাছে শোভনীয় নয়। যাক, আমি আপনাদের কাছে সংক্ষিপ্তভাবে কোরআন ও হাদিসের আলোকে, যেমন আল্লাহর কালাম উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো আমি তোমাদের দোয়া কবুল করবো, এটাই হলো আল্লাহর ওয়াদা। ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা কখনো ভঙ্গ করেন না। অন্য আয়াতে আছে ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন আল্লাহর বান্দা যে কোনো স্থান থেকে যে কোনো সময় আল্লাহর বান্দা যখন আমার কাছে দোয়া করে, স্থান এবং সময়, রাত্রে দিনে ফাড়ে পর্বতে আমি তার দোয়া শুনি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন বান্দা ডাকে, যেমন হযরত ইউনূস আলাইহিস সালাম ডাকছেন পানির মুড়ে মাছের পেটে, আল্লাহ রব্বুল আলামিন তাহাকে এই মুসিবত থেকে রক্ষা দিয়েছেন, দোয়া কবুল করেছেন। এতএব আমরা এইভাবে কোরআনে করিমের আয়াত আল্লাহ রব্বুল আলামিন তার হাবিব জনাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে ইরশাদ করেছেন, সল্লি আলাইহিম ইন্না সালাতাকা সাকানুল লাহুম, হে নবী আপনি তাদের অর্থাৎ মুমিনদের উদ্দেশ্যে সালাত বা নামাজ জানাজা পড়ুন, নামাজে জানাজা পড়ুন, নিশ্চয় আপনার জানাজা বা সালা জানাজার নামাজে তাদের শান্তির কারণ হবে। সূরা তওবা একশো তিন নম্বর আয়াত। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব তাজদারে মদিনা জনাব মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিলুল কদর সাহাবী, সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী আবি হুরায়রা ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু ইযা সাল্লাইতুম আলাল মাইয়িত ফাআখলিসু লাহু দুআ, রাওয়াহু আবু দাউদ। এই হাদিসটা মিশকাত শরীফ আছে। রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিল সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে তিনি বলেছেন, তোমরা মৃত ব্যক্তির জন্য হ্যাঁ সালাত তথা জানাজ নামাজ পড়বে, তখন তার জন্য এখলাস, যখন নামাজ পড়বে তখন তার জন্য এখলাসের সাথে দোয়া করবে, অর্থাৎ খালিস মুখলিস পাবে এই মৃত ব্যক্তির জন্য দোয়া করার জন্য। এই বিধানটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মোতাবিক যে আমরা জানাজার নামাজের পরে এই মৃত ব্যক্তির জন্য খালিস মুখলিস পাবে এ খাস করি এই মৃত ব্যক্তির জন্য আমরা দোয়া করি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী রসুল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এই জানাজার নামাজ অন্য রেওয়ায়ত মতো দেখা যায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের নমাজ জানাজার নামাজের পরে দোয়া করতে দেখা গেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে জানাজার নামাজ পড়ার পরে দোয়ার উৎসাহিত করেছেন যে তুমি দোয়া করো, তোমার দোয়া আল্লাহর কাছে কবুল হবে। নামাজের পরে দোয়া কবুল হইবার উৎসাহ দিয়েছেন। যেমন ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন রাদিয়াল্লাহু তাআলা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা মিন আবদিন ইয়াবসুতু কাফাইহি ফি দুবুরি কুল্লা সালাতিন ইয়াকুলু আল্লাহুম্মা ইলাহি ইল্লা কানা হাক্কান আলাল্লাহ আন ইয়ারুদ্দা ইয়াদাইহি খাইবিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে যে কোনো মুসলমান আল্লাহর বান্দায় যে সময় বাসাতা ইয়াবসুতুর মানে ফয়লানা হাত উঠাইয়া কাফুন কইনা হাতর তালুরে, হ্যাঁ, তখন আল্লাহর বন্দারে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর বন্দায় খালিয়াতে আল্লাহ বিদায় করেন না। যার কারণে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফরমান মোতাবিক আমরা আল্লাহর কাছে দোয়া করতাম এবং এই দোয়া মোতাবিক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী রুই আন্না রাসূলুল্লাহ সাল্লাম রা রাজুলান ফাআলা হাকাযা বাদা ফিরাগ মিনাস সালাত। ফারাগ মিনাস সালাত নামাজের বাদে নামাজ থাকি জানাজার নামাজ থাকি ফারিগ হওয়ার বাদে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে দেখলেন এইভাবে হাত তুলিয়ে দোয়া করতেছেন। ফাকালা উদউ, তুমি দোয়া করো, ফাকাদ উস্তুজিবা লাকা, তোমার দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। এই হাদিসটা এনায়া সরে হেদায়া, হেদায়া সরা এনায়াত এই হাদিসটা আনা হয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জলিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হাদিসটা সামিউতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইযা সাল্লাইতুম আলাল মাইয়িত ফাআখলিসু লাহু বিদ-দুআ ফাআখলিসু লাহু দুআ, এই ব্যক্তির লাগি খালিস খাস করে দোয়া করো। এই হাদিসটা আনছেন সাহেবে আবু দাউদে, সিয়াসিত্তার কিতাব আবু দাউদ শরীফ ওই হাদিস আছে। আবু দাউদ শরীফ জিলদে আউয়াল একশো নম্বর পৃষ্ঠা, বজলুল মজহুদ কিতাবও পঞ্চম জিল দুইশো ছয় নম্বর পৃষ্ঠা। এতে রসুল পাক সাল্লাল্লাহু আল্লাহর বিধান মোতাবিক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ফরমান মোতাবিক যে এই জানাজার নমাজের বাদে হ্যাঁ দফনের আগে দোয়া করা, এটা আমরা ফরজ হই না, ওয়াজিব হই না, তবে মুস্তাহাব। আন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ফাতাতুস সালাত আলা জানাজাতি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফালাম্মা হাদারা ক্বালা ইন সাবাকতুমুনি বিস-সালাত ফালা তাসবিকুনি বিদ-দুআ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আইয়া দেখছেন যে জানাজার নামাজ শেষ হয়ে গেছে, তখন আল্লাহ রসুল হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ বিন সালামের উদ্দেশ্য করে কইছেন, তুমি আগে নামাজ পড়লিছো, কিন্তু এখন দোয়াত আমার আগে না, আমি অর্থাৎ আমরা দোয়া করি। এই দোয়াটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা জানাজাতি ফালাম্মা ফারাকা জা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাআহু কওমুন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজার নামাজ পড়ছেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তশরিফ আনছেন, ও মাহু কাউমুন, এক দল মানুষ তার সঙ্গে, ফারাদা ইউসাল্লি সানিয়ান, আর একবার তাই চাইছেন জানাজার নামাজ পড়তা। ফাকাল লাহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে উদ্দেশ্য করে কইছেন, সালাতু আলাল জানাজাতে লা তুআদু, জানাজার নামাজ দ্বিতীয়বার পড়া বিধান নাই, ওয়ালাকিন উদউ লিল মাইয়িত, মাইয়িতের জন্য দোয়া করো। এই কথা তাজদারের মধ্যে এই কিতাব রেফারেন্স গ্রন্থ বাদাইউস সানাই প্রথম খণ্ড তিনশো এগারো নম্বর পৃষ্ঠা। এতে ফকিহগুলোর মতামত, যারা ফেকা শাস্ত্রবিদ এরাও দলিল আনছেন যে রাজুলুন রাফা ইয়াদাইহি বিদুআইল ফাতিহা ফাইতা, এক ব্যক্তি রাফা ইয়াদাইহি বিদুআ, দোয়ার লাগি দোয়া আত উঠাইয়া আল ফাতিহাতু লিল মাইয়িত, ফাতিহা কইন মাইয়িতর লাগি দোয়া করা, কাবলা দফন, দফনের আগে আর নমাজের বাদে, জাজা কইতরা জায়েজ। জওয়াহিরুন নফিস সরে দুররুল কায়েস, এই এটা হইল সফা নম্বর হইল একশো বত্রিশ নম্বর, নাফিউল মুসলিমিন কিতাব, যে মুসলমান ওগুলোর যে জিনিসে উপকার হয়, এই কিতাবের নাম হইল নাফিউল মুসলিমিন। এতে আমরা বুঝার দরকার নমাজের জনাজার বাদে দোয়া করা সম্পর্কে, नमाज जनाजा के बाद सफ़ेद तोड़ कर दुआ मांगना जायज़ है, फर्ज वाजिब नहीं। अल्लामा सरखसी ने मबसूत में फरमाता है और अब्दुल्ला इब्न सलाम अन्नहु फातत सलात अला जनाज़त उमर फलम हतरा काला इन सबक़तुमुनी बिस्सलात अलैहि फला तस्बिकुनी बिद्दुआ लहू। अलबत्ता तारीख को तारीख को मलामत नहीं करनी चाहिए, যারা নমাজ হতো গেছে এরারে দোষারোপ না করিয়া, अलबत्ता जो शख्स उसको बेदात या खिलाफ शरा कहता है वो काबिल मलामत है, এ দোষারোপ করার যোগ্য। যে মানুষে কয় এগু পারে না, বেদাত শরীয়ত নাই, বরং খাইরুল ফতোয়া জিলদ নম্বর তিন দুইশো সত্তর নম্বর পৃষ্ঠা আল মবসুত কিতাবও এই ফতোয়াটা আছে। এতএব আমরা লক্ষ্য করার দরকার, আমরা শরীয়তের ভিত্তিতে থাকিয়া দেখো দেওবন্দি উলামায়ে কেরাম, তারা দেওবন্দি উলামায়ে কেরাম যারা রে আমরা বড় আলিম মনে করি, বাদ নমাজের জানাজা ইসালে সওয়াব মইয়িতর লাগি কিছু পড়িয়ে দোয়া দুরুদ করা, बाद नमाज जनाजा कबला दफन, चंद मुसल्लियों का इसाले सवाब के लिए सूरह फातिहा एक बार और सूरह इखलास तीन बार, हाँ आहिस्ता आवाज़ से पढ़ना, और इमाम जनाजा या किसी नेक आदमी का दोनों हाथ उठाकर मुख्तसर दुआ करना शरआन दुरुस्त है या नहीं, প্রশ্ন করা হয়েছে তালিমুল ইসলামের মতো। जवाब उसमें জবাব লেখছেন, উসমে কুছ হরজ নেহি, এতে কোনো অসুবিধা নাই। এখান খেয়ে লেখরা ফতোয়ায়ে দারুল উলুম দেওবন্দ, ও ভাই সাহেব, পঞ্চম খণ্ড চারশো চৌত্রিশ এবং চারশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা। আবার ফির দোয়াকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সারা মজহব অর্থাৎ ইমাম ওগুলোর মাঝে শ্রেষ্ঠ ইমাম যাই। কালা আবু হানিফা আন্না তাজিয়া সুন্নাতুন কাবলাত দফন, দুঃখ চকুর ফানি ভরা আহ বাক্কা করা, হ্যাঁ, কাবলাত দফন, মানুষ খান্দা খাটি করে বেশি, হ্যাঁ, লা বাদা, বাদে দফন করার বাদে অত খান্দা খাটি করে না। লিয়ান্না সিদ্দাতুল হুজনে তাকুনু কাবলাত দফন ফাইয়াজা ও ইয়াদউ লাহু, এতএব তাজিয়া করতো, অর্থাৎ জায়েজ আছে। খান্দা খাটি খাও বন্ধ করতাম, মরাবাড়িতে গিয়া খালি কই খান দিও না, খান দিও না, খান দিও না, খান দিও না কইয়া কেউ তো খান্দা বন্ধ করতে পারি না, কারণ এগুলো মনের আবেগে খান্দা হয়। ইয়াদউ লাহু, এই ব্যক্তির জন্য দোয়া করতা। মিজানুল কুবরা লিশারানি, মিজানুল কুবরা কিতাব, হ্যাঁ, মাইয়িতের জন্য দোয়া করবে, এটা হইল সুন্নত। এত ইস্তেহবাবি সুন্নতের উপরে আমরা আমল করতাম। মুসলমান মুসলমান আরক ভাই, আমার বাবা আমার মা, ভাই আপনার যদি মনে হয় না আপনার বাপ মরার বাবা করেন না, আমরা যারা আবেগে কোরআন হদিসের আলোকে দোয়া করা মুস্তাহাব, আমরা ইনশাল্লাহ করমু। এবং মুতাকিদিন ইমানদার মুহিব্বিন মুতাআল্লিকিন হলে অবশ্যই মরার বাদে হাত উঠাইয়া আবেগের সাথে দোয়া করেন। नमाज़ जनाजा के बाद सफ़ेद तोड़ कर दुआ मांगना जायज़ है, फर्ज वाजिब नहीं। हदीस शरीफ में है, इज़ा सल्लैतुम अलल मय्यित फ़अखलिसु लहू बिद्दुआ। নমাজের জানাজা কে বাদ সফেদ তোড় কর দোয়া করা এটা জায়েজ আছে। একইবারে ফতোয়ায়ে দারুল উলুম দেওবন্দ থাকিও এই ফতোয়া বার হইছে, যে ফতোয়ার দ্বারা যে ভাই দুস্থ আবাব বলে মনে করেন যে এটা ঠিক নয়, আর সুন্নত বেদাত নিজের তা মন করা ফতোয়া না দিয়া মানুষকে বিভ্রান্ত না করিয়ে, অতএব আমরা এটা মনে করি। খুলাসা ফতোয়া, সর্বশেষ দুইটি জিনিস মনে রাখতে হবে। তাহলে জানাজার নামাজ, জানাজার পর তাও জানাজার পর দুয়ার মশলাটি আপনা আপনি সমাধান হয়ে যাবে। যথা জানাজা হলো নামাজ, উহা শুধু দোয়া নয়, নিয়তের মধ্যে সালাতিল জানাজা বলা হয়েছে।
অর্থাৎ চার তকবীরের সাথে জানাজার নামাজ। আলমগীরি, সগীরি, মবসুত ও জাহিরুর রেওয়ায়তের ছয়টি কিতাব সহ সকল কিতাবেই ফকিগণ উহাকে জানাজার নামাজই বলেছেন। কেহ দোয়াউল জানাজা বলেননি। তারা সবাই নামাজের অধ্যায়ে জানাজাকে অন্তর্ভুক্ত করেছেন। আপনি মন গড়াই করে দোয়া হইল, দোয়ার কোনো অধ্যায় নাই, এটা নমাজের অধ্যায়ের মাঝে দোয়ার অন্তর্ভুক্ত করেননি। এতে পরিষ্কার হয়ে গেল জানাজা দোয়া নয় বরং নামাজ। সুতরাং যারা নামাজ জানাজাকে দোয়া বলে তারা ইজমার খেলাফ করে মারাত্মক ভুলে লিপ্ত। পাঁচ ওয়াক্তের নামাজের শেষে দোয়ায়ে মাসুরা পড়তে হয়, তাই বলে নামাজকে দোয়া বলা হয় না। তদ্রূপ জানাজার নামাজের শেষে আম দোয়ায়ে মাসুরা পড়তে হয়, এটাকে আম দোয়া বলা হয়, তাই বলে জানাজাকে দোয়া বলা যাবে না, নামাজই বলতে হবে। জানাজার নামাজ ফরজে কেফায়া, যেমন নিয়তের মধ্যে বলা হয়েছে ফারদিল কেফায়াতি। পাঁচ ওয়াক্ত নামাজ হলো ফরজে আইন। সকল ফরজ নামাজ আদায় করে সালাম ফিরিয়ে দোয়া করা সুন্নত, যেমন মিশকাত শরীফে বাবু জিক্রি বাদাস সালাত নামক অধ্যায়ে বর্ণিত আছে। আন আবি উমামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিলা ইয়া রাসূলুল্লাহ আইয়ু দুআয়ে আসমাউ, কোন দোয়া দ্রুত আল্লাহ শুনেন? ক্বালা জাওফুল লাইলিল আখির ওয়া দুবুরা as-সালাতিল মাকতুবাত, রাওয়াহু তিরমিজি ওয়া আবি উমামা। উমামা আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে আরজ করা হইল, কোন দোয়া দ্রুত কবুল হয়? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শেষ রাতের দোয়া ও ফরজ নামাজ সমূহের পরের দোয়া দ্রুত কবুল হয়। তিরমিজি শরীফ, আবু দাউদ, আবু উমামা সূত্রে বর্ণিত। উক্ত হাদিস শরীফে পরিষ্কারভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন যে ফরজ নামাজ সমূহের পরের দোয়া দ্রুত কবুল হয়। এতএব ফরজের এতএব ফজরের ফরজ, জোহরের ফরজ, আসরের ফরজ, মাগরিবের ফরজ, এশার ফরজ এবং জানাজার ফরজ নামাজের পর পর দোয়া করা সুন্নত এবং তা দ্রুত কবুল হয়। স্মরণ রাখতে হবে, পাঁচ ওয়াক্তের নামাজ ফরজে আইন, তদ্রূপ জানাজার নামাজও ফরজে কেফায়া ফরজ। সুতরাং পাঁচ ওয়াক্ত নামাজের পর এবং জানাজার নামাজের পর দোয়া করা সুন্নত এবং দ্রুত কবুল হয়। উক্ত হাদিসের বিপরীতে যারা জানাজার নামাজের পরের দোয়াকে মাকরু বলেছেন, সেগুলো ফকিগণের ব্যক্তিগত মতামত এবং সরাসরি হাদিসের খেলাফ। ফকিগণের মতামত ব্যাখ্যা সাপেক্ষে গ্রহণ করা যেতে পারে। সুতরাং হাদিসকে বাদ দিয়ে ফেকা ফেকার কারো ব্যক্তিগত এবং প্রমাণবিহীন কোনো মাসালা মান্য করা যাবে না। সত্যের অনুসরণ করাই সকলের জন্য ফরজ। এতে দোস্ত আহবাবগণ, আমি এই কাগজ নমাজ, দোয়া ও জানাজার নামাজের তুলনামূলক যে পার্থক্য যেটা, এই আলোচনা আপনারা অবশ্যই এ কাগজের সাথে পাইবা, আপনারা দেখলে বুঝতে পারবা। নামাজের জন্য পবিত্রতা শর্ত, নমাজ আর জানাজার নমাজ আর দোয়া তিনটার মধ্যে নমাজ, জানাজার নমাজ, নামাজের জন্য পবিত্রতা শর্ত বা আবশ্যক, জানাজার নামাজের জন্য পবিত্রতা শর্ত, দোয়ার জন্য পবিত্রতা শর্ত নয়, বিনা পবিত্রতায় দোয়া করা যায়। নামাজের নিয়ত শর্ত, জানাজার নামাজের নিয়ত নিয়ত আছে তাও শর্ত, কিন্তু দোয়াতে নিয়ত শর্ত নয় বা নামাজের ন্যায় নিয়ত করতে হয় না। নামাজে কিবলামুখী হওয়া, জানাজার নামাজেও কিবলামুখী হওয়া শর্ত, কিন্তু দোয়াতে কিবলামুখী হওয়া শর্ত নয়, যে কোনো দিকে ফিরে দোয়া করা যায়। নামাজে তাকবীরে তাহরিমা ফরজ, জানাজার নামাজেও তাকবীরে তাহরিমা ফরজ, দোয়াতে তাকবীরে তাহরিমার বিধান নেই। নামাজে সানা পাঠ করা হয়, যেমন সুবহানাকা, জানাজার নামাজেও সানা পাঠ করা, কিন্তু দোয়াতে সানা এরকম সানা পাঠ করার কোনো বিধান নাই। নামাজে খাতার ও জমাত আছে, জানাজার নামাজেও খাতার ও জমাত আছে, কিন্তু দোয়াতে এরূপ খাতার ও জমাতের কোনো বিধান নেই। নামাজে কথা বললে নামাজ ভঙ্গ হয়ে যায়, জানাজার নামাজে কথা বললে নামাজ ভঙ্গ হয়ে যায়, কিন্তু দোয়াতে আরজু, আকাঙ্ক্ষা, কাকুতি, মিনতি, হে আল্লাহ আমরা মাফ করে দেও, আমার বাইরে মাইরে মাফ করে দেও, এই এতে দোয়া ভঙ্গ হয় না। নামাজে দোয়ায় মাসুরা আছে, তথাপি ফরজ, ওয়াজিব, সুন্নত ও নফল নামাজের পর দোয়া সুন্নতে জায়দা বা মুস্তাহাব। জানাজার নামাজেও দোয়ায় মাসুরা আছে এবং তদ্রূপ নামাজের পর দোয়া করা সুন্নতে জায়দা বা মুস্তাহাব, কিন্তু দোয়াতে নির্ধারিত নিয়ম ও সময় কোনো দোয়ায় মাসুরা নেই, বরং যে কোনো দোয়া করা যেতে পারে। নামাজ নির্ধারিত শরী পদ্ধতিতে শুধুমাত্র আরবি ভাষায় আদায় করতে হয়, নচেত নামাজ হয় না। জানাজার নামাজও নির্ধারিত শরী পদ্ধতিতে শুধুমাত্র আরবি ভাষায় আদায় করতে হয়, কিন্তু নতুবা নামাজ হইত না। কিন্তু দোয়াতে তদ্রূপ কোনো নির্ধারিত শরী পদ্ধতি নাই। আপনি উর্দুতে করুকা, বাংলাতে করুকা, আপনার মাতৃভাষায় করুকা, আপনার দোয়া ভঙ্গ হইত না, দোয়া নষ্ট হইত না। দোয়া আল্লাহর কাছে, আল্লাহ সব ভাষা জানেন, সব ভাষা শুনেন। সালাম ফিরানোর মাধ্যমে নামাজ সমাপ্ত করতে হয়, জানাজার নামাজ তদ্রূপ শেষ করতে হয়, কিন্তু দোয়া তদ্রূপ সালাম ফিরানোর মাধ্যমে শেষ হয় না। নামাজে কিয়াম করা ফরজ, অর্থাৎ দাঁড়াইয়া নামাজ পড়া। জানাজার নামাজেও কিয়াম করা ফরজ, কিন্তু ই কিয়াম মানে মিলাদ শরীফের কিয়াম নাই, ভুল বুঝাবুঝি করেন না। কিন্তু দোয়া দাঁড়িয়ে বসে যেভাবে খুশি উজরহীন অবস্থায় করা যায়।
সূর্যোদয়, দিনের দ্বিপর ও সূর্য সূর্যাস্ত উক্ত তিন সময় নামাজ নিষিদ্ধ। জানাজার নামাজও উক্ত তিন সময় নিষিদ্ধ, কিন্তু দোয়ার কোনো নিষিদ্ধ সময় নেই, যে কোনো সময় দোয়া করা বৈধ। দিনে রাইতে, পাহাড়ে পর্বতে, জলে স্থলে, আকাশে বাতাসে সব সময় দোয়া করা বৈধ। এত দোয়া এবং নমাজের মধ্যে যে পার্থক্য যেগুলো ওগুলো আগে বোঝার দরকার এবং সাধারণ মানুষের বিভ্রান্ত না করা, এটাই আমার কাকুতি এবং মিনতির সাথে আমি আপনাদেরকে বলছি। আপনারা দয়া করিয়া সাধারণ মানুষকে হ্যাঁ ছাগলের বাঙ্গা বের দেখাই না, আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সবাইকে আল্লাহ সুস্থ রাখুক, সালামতে রাখুক এবং দিনই খেদমত করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লা বালাগ।